আকাশের তারা। আমার ঠাকুমা আর নেই, আমাদের ছেড়ে আকাশের তারা হয়ে গেছে। সম্প্রতি এক ইউটিউবার তার ঠাকুমা মারা যাবার পর এমন পোস্ট করেছেন। আমাদেরও আত্মীয় স্বজন, প্রিয়জন মারা গেলে বড়রা সান্ত্বনা দিতে ছোটদের অনেক সময় বলে, যে গেছে সে আকাশের তারা হয়ে গেছে। তারা হয়ে যাওয়া কথাটা সান্ত্বনা দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে বলে আমরা জানি। কথাটার গুরুত্ব বুঝিনি, হেয়ালি বসে নিয়েছি। কথাটা বুঝতে এখন সায়েন্সের সাহারা নেওয়া যাক। যারা ছোট, যেমন শিশু, উপরের দিকে তাকায়, সাহারা চায়, ভরসা পায়। আর যারা বড়, তারা ছোটদের দিকে স্নেহ, মমতা, ভালোবাসার চোখে নিচের দিকে ছোটদের দিকে তাকায়, একে অন্যের দিকে তাকিয়ে মায়া বাড়ায়। অনেক সময় চুপচাপ চোখে চোখে অনেক কথা বলে। এটাই হলো তারা, চাঁদের সাথে আমাদের ভালোবাসার কথা। বড়দের ক্রোধ অথবা বড়রা সরে গেলে আমাদের দুঃখ হয়, সাহারা পাই না, অসহায় হয়ে পড়ি। যেমন রাত্রে নক্ষত্র পতন হলেই অমঙ্গল হয়, এই প্রবাদ প্রচলিত আছে। যদিও সায়েন্স নক্ষত্র পতনকে উল্কাপাত বলে। পৃথিবীতে অনেক উল্কাপাত হয়েছে। প্রাণী জগতের অনেক ধ্বংসের কারণ হলো উল্কাপাত। ভবিষ্যতেও ধ্বংসের কারণ হবে উল্কাপাত।
সায়েন্সের মতে ডাইনোসরের ধ্বংসের মূল হল উল্কাপাত। এবার উল্কাপাতের প্রসঙ্গ থেকে সরে আসি। সায়েন্সের মতে বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত গ্যালাক্সি আছে, গ্যালাক্সিতে আছে অনন্ত তারা। তাহলে কি আমাদের সমগ্র মানব জাতির থেকে অধিক তারা আছে? একটি প্রশ্ন তো থেকেই যায়। যাই হোক, আমাদের প্রিয়জন অথবা আমরা কি আসলে তারা? সুস্থির জড় আত্মা থেকে অঙ্কুরিত জীব আত্মা নিয়ে মাঝে মাঝে পৃথিবীতে অথবা ব্রহ্মাণ্ডের বিভিন্ন প্রান্তে ফিরে ফিরে আসা, সুখ দুঃখ, প্রেম ভালোবাসা, আনন্দ উপভোগ করতে কিছু সময়ের জন্য আসা, বেলা ফুরালে আবার পাখিদের মতো ফিরে যাওয়া তারাদের দেশে, আবারও শীতঘুম অচেতন। পদ্মের বীজও তেমন বছরের পর বছর অচেতন, আবার কখন চেতনায় ফিরতে অঙ্কুরিত হওয়া। মৃত্যুর পর কোথায় যাই আমরা? আবার জন্মের আগে কোথা থেকে আসি? মাঝের অংশ এক অন্ধকার যুগ, মনে হয় মহাকাব্য থেকে খসে যাওয়া অংশ। কোথায় হারিয়ে গেছে আমরা জানি না। আমাদের পূর্বপুরুষ জানতো কি? তাই বলতো আকাশের তারা হয়ে গেছে। আমরা যাকে হেয়ালি ভাবি সেটা আসলে বাস্তব। আমরা তারা, চাঁদ অথবা অন্য কোনো অচেতন আত্মা মাঝে মাঝে প্রাণ নিয়ে জেগে উঠি, চঞ্চল হয়ে উঠি। চঞ্চলতা এতটা প্রখর হয়ে ওঠে যে লোভ, ঘৃণা, ক্রোধ, ভয় আরও কত কিছু যে জেগে ওঠে মনে। ভালো খারাপ আত্মার পালক রঙিন হয় অথবা কদাকার।
মনকে সুস্থির করতে যোগীরা যোগ সাধনায় বসে। সমাজ বলে, ভালো আচরণ আত্মস্থ করো, ভালো হও। সায়েন্সের ভাষায় স্থিরতা হলো মেডিটেশন। চলন্ত চাকাকে ধীরে ধীরে ব্রেক কষে সুস্থির করা।